সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আট ডিসেম্বর একুশ অগ্রহায়ণ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এসআর চলাকালীন উত্তর করিমগঞ্জে পনেরো বিএলও সুপারভাইজারকে অব্যাহতি, ইসির নির্দেশ ঘিরে চাঞ্চল্য। এ পর্যন্ত রাজ্যে উনত্রিশ লাখ আটষট্টি হাজার নয়শো একষট্টি পরিবারে এসআর সম্পন্ন। মৃত স্থানান্তরিত নতুন ভোটার শনাক্তে বিস্তৃত পরিসংখ্যান প্রকাশ। এসআইআরে ভুয়ো তথ্যের অভিযোগ, দেশে প্রথম মামলা উত্তরপ্রদেশে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ষষ্ঠ শ্রেণী থেকে বাধ্যতামূলক অসমের ইতিহাস ভূগোল। বরাক উপত্যকার কাছাড়ে ডলু এয়ারপোর্টে জমি হস্তান্তরে ক্যাবিনেট অনুমোদন। মিশন বসুন্ধরায় বারোশো পরিবারকে জমি। ক্যাবিনেট বৈঠকে বেশ কয়েকটি বড় সিদ্ধান্ত। দেশে দাবিহীন এক লক্ষ কোটি টাকা গরিবদের হাতে পৌঁছে দিতে উদ্যোগী মোদী সরকার। গোয়ার নাইট ক্লাবে ঝলসে মৃত্যু কাছাড়ের দুই যুবকের, মৃত বেড়ে পঁচিশ জন। পূর্ব সোনাইয়ে ধানক্ষেত থেকে গৃহবধূর দেহ উদ্ধারের ঘটনায় গ্রেফতার এক প্রৌঢ়। শিক্ষাবর্ষের সময় পরিবর্তন নিয়ে বড় সিদ্ধান্ত, আগামী জানুয়ারিতে হবে সিদ্ধান্ত, বললেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। বদরপুর মাসিমপুরে বিদ্যুৎ স্পর্শে মৃত্যু ঘটল এক ব্যক্তির। সচ্ছল ব্যক্তিরা যাতে সরকারি ঘর না পান, সচ্ছল ব্যক্তিরা প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘর পেলে কঠোর ব্যবস্থা, বললেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। হাইলাকান্দি লালায় শুরু হলো স্বামী বিবেকানন্দ মেলা। আগামী বৃহস্পতিবারের আগে স্বাভাবিক হচ্ছে না ইন্ডিগো পরিষেবা, ছয়শো দশ কোটির টিকিটের দাম ফেরত, বাতিল আরও ছয়শো পঞ্চাশ উড়ান। হাসপাতালে রোগীকে ঝাড়ফুঁক তান্ত্রিকের, দাঁড়িয়ে দেখলেন চিকিৎসকরা। কাটলিছড়ায় প্রার্থী হচ্ছেন গৌতম রায়, নতুন চমক রাজনৈতিক মহলে। ফোনে জিপিএস চালু বাধ্যতামূলক করতে চায় কেন্দ্র, মানতে নারাজ নির্মাতা সংস্থাগুলি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এসআর চলাকালীন উত্তর করিমগঞ্জে পনেরো বিএলও সুপারভাইজারকে অব্যাহতি, ইসির নির্দেশ ঘিরে চাঞ্চল্য। নির্বাচন কমিশন কর্তৃক রাজ্যে ভোটার তালিকার স্পেশাল রিভিশন এসআর চলা অবস্থায় শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার একশো তেইশ নম্বর উত্তর করিমগঞ্জ বিধানসভা এলাকায় একযোগে কর্তব্যরত পনেরো জন বিএলও সুপারভাইজারকে অব্যাহতি দিয়ে নতুন করে সমসংখ্যক সুপারভাইজার নিয়োগের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে। এদিকে এ পর্যন্ত রাজ্যে উনত্রিশ লাখ আটষট্টি হাজার নয়শো একষট্টি পরিবারে এসআর সম্পন্ন। মৃত, স্থানান্তরিত নতুন ভোটার শনাক্তে বিস্তৃত পরিসংখ্যান প্রকাশ। অসমে ভোটার তালিকার বিশেষ পুনরীক্ষণ অর্থাৎ এসআরের অধীনে এ পর্যন্ত মোট উনত্রিশ লাখ আটষট্টি হাজার নয়শো একষট্টি পরিবারের তথ্য যাচাই ও পরিদর্শন সম্পন্ন হয়েছে। মুখ্য নির্বাচন আধিকারিক অসমের দপ্তর থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। এদিকে এসআইআরে ভুয়ো তথ্যের অভিযোগে দেশে প্রথম মামলা উত্তরপ্রদেশে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া চলছে দেশের বারোটি রাজ্যে। আর সেই প্রক্রিয়াতে প্রথমবার ভুয়ো তথ্য দেওয়ার অভিযোগ উঠল উত্তরপ্রদেশে। রামপুরে এক পরিবারের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ। অভিযোগ অনুযায়ী নূরজাহান নামে এক মহিলা তার দুই ছেলে আমির খান ও দানিশ খানের বিষয়ে জেনে বুঝে ভুল তথ্য দিয়েছেন, অথচ তারা দীর্ঘদিন ধরে দুবাই ও কুয়েতে বসবাস করছেন, এমনকি নকল স্বাক্ষরও করেছেন বলে অভিযোগ। শিক্ষাবর্ষ পরিবর্তন নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। রবিবার সংবাদ মাধ্যমকে তিনি জানান, জানুয়ারির বিষয়টি নিয়ে ডিসেম্বরে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। জানুয়ারির সিদ্ধান্ত জানুয়ারিতেই নিতে হবে, এর আগে এ নিয়ে চর্চা চলবে। তিনি বলেন, শিক্ষাবর্ষের সময় বদলালে ছাত্রছাত্রীদের ক্ষতি হবে কি না তা দেখতে হবে। তার মতে, পরীক্ষার সময় এগিয়ে আনলে ছাত্রছাত্রীদের লাভ হবে না, বরং ক্ষতি হবে। সর্বভারতীয় স্তরের সঙ্গে তাল মিলিয়ে অসমেও শিক্ষাবর্ষের সময় ঠিক রাখতে হবে, যাতে ছাত্রছাত্রীর কোনো ক্ষতি না হয়। ষষ্ঠ শ্রেণী থেকে বাধ্যতামূলক অসমের ইতিহাস ভূগোল। বরাকের কাছাড়ে ডলু এয়ারপোর্টে জমি হস্তান্তরে ক্যাবিনেট অনুমোদন। মিশন বসুন্ধরায় বারোশো পরিবারকে জমি। অসম ইঞ্জিনিয়ারিং কলেজে বৃহৎ প্রকল্প। ক্যাবিনেটে বেশ কয়েকটি সিদ্ধান্ত।
ডলুতে বহু চর্চিত গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের প্রক্রিয়া আরও এক ধাপ এগোল। এর ফলে ডলুতে আন্তর্জাতিক মানের বিমানবন্দর নির্মাণ প্রক্রিয়া এখন শুধু সময়ের অপেক্ষা। রবিবার এ নিয়ে সুখবর শুনিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, ডলুতে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের জন্য রবিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রবিবার ক্যাবিনেট বৈঠকে ডলু চা বাগানে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের জন্য ভারতীয় বিমানবন্দর প্রাধিকরণের কাছে তিন হাজার বিঘা জমি হস্তান্তরে অনুমোদন দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে বিমানবন্দরটি নির্মাণের জন্য কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট অনুমোদন লাভের পথ প্রশস্ত হবে। এদিনের ক্যাবিনেট বৈঠকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রাজ্যের স্কুলগুলিতে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীতে অসমের ইতিহাস ও ভূগোল বাধ্যতামূলক বিষয় হিসাবে অন্তর্ভুক্ত করার জন্য ক্যাবিনেট বৈঠকে অনুমোদন দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে মিশন বসুন্ধরার অধীনে বারোশো পরিবারকে ভূমি আবন্টনে ক্যাবিনেট অনুমোদন জানিয়েছে। ফোনে জিপিএস চালু বাধ্যতামূলক করতে চায় কেন্দ্র, মানতে নারাজ নির্মাতা সংস্থাগুলি। দেশজুড়ে বিরোধিতার মুখে স্মার্টফোনে সঞ্চার সাথী অ্যাপ বাধ্যতামূলক করার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয়েছে কেন্দ্র। কিন্তু এবার ব্যক্তিগত পরিসরে নজরদারি চালানোর জন্য মোদী সরকার অন্য পদ্ধতি অবলম্বন নিয়েও ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। কেন্দ্র চাইছে প্রত্যেক স্মার্টফোনের জিপিএস লোকেশন যেন সব সময় চালু থাকে। এতে কোন ফোনটি কোন জায়গায় রয়েছে তা অতি সহজে নিখুঁত জানা যাবে। তবে এবার আর সরাসরি নয়, সিম অপারেটর সংস্থাগুলির মাধ্যমে নজরদারি চালানোর পরিকল্পনা করেছে কেন্দ্র। এ নিয়ে Cellular Operators Association of India কেন্দ্রকে চিঠি দিয়েছে। জিও এয়ারটেল এই সংস্থার সদস্য। এদিকে কেন্দ্রের এই প্রস্তাবে শুরুতেই বেঁকে বসেছে অ্যাপল, স্যামসুং এবং গুগলের মতো ফোন নির্মাতা সংস্থাগুলি। তারা স্পষ্টই জানিয়ে দিয়েছে, গ্রাহকদের গোপনীয়তা নিয়ে তারা আপোষ করতে রাজি নয়। বৃহস্পতিবারের আগে স্বাভাবিক হচ্ছে না ইন্ডিগো পরিষেবা, ছয়শো দশ কোটির টিকিটের দাম ফেরত, বাতিল আরও ছয়শো পঞ্চাশটি উড়ান। কার্যত ভেঙে পড়েছে ইন্ডিগোর বিমান পরিষেবা। একদিন দুদিন নয়, টানা ছয় দিন ধরে একই অবস্থা। দেশজুড়ে বিমানবন্দরগুলিতে যাত্রী ভোগান্তি চরমে উঠেছে। পরিস্থিতির উন্নতির কোনো লক্ষণ নেই। এরই মধ্যে রবিবার আরও ছয়শো পঞ্চাশটি ফ্লাইট বাতিল করে দিল ইন্ডিগো। তবে দশ ডিসেম্বরের মধ্যে পরিষেবা স্বাভাবিক হয়ে যাবে বলে দাবি করছে এই সংস্থা।
দেশে দাবিহীন এক লক্ষ কোটি টাকা গরিবদের হাতে পৌঁছে দিতে উদ্যোগী মোদী সরকার। দেশে ব্যাংক, বিমা সংস্থা এবং বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের কাছে দাবিহীন অর্থের পরিমাণ এক লক্ষ কোটি টাকারও বেশি। শনিবার হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে বক্তব্য রাখতে গিয়ে একথা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, এই বিপুল অর্থ আসলে সাধারণ মানুষের, গরিব ও মধ্যবিত্ত পরিবারের, কিন্তু মালিকরা ভুলে গিয়েছেন বা খুঁজে পাননি। তাই সরকার এখন তাদের খুঁজে বের করছে। গোয়ার নাইট ক্লাবে ঝলসে মৃত্যু কাছাড়ের দুই যুবকের, মৃত বেড়ে পঁচিশ। গোয়ার নাইট ক্লাবে মাঝরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ। মৃতদের মধ্যে অসমের তিনজন রয়েছেন। এদের দুজন কাছাড় জেলার চা বাগানের বাসিন্দা। সরকারিভাবে যে পঁচিশ জন মৃত ব্যক্তির তালিকা তুলে ধরা হয়েছে, সেখানে রয়েছে কাছাড় জেলার দুই ব্যক্তির নাম। এরা হলেন চব্বিশ বছরের মঞ্জিত মাল এবং ষাট বছরের রাহুল তাঁতি। মঞ্জিত কাছাড় জেলার শিলকুড়ি গ্রান্ট পঞ্চম খণ্ডের বাসিন্দা, বাগানকর্মী মণিলাল মালের ছেলে। তিনি এবং সেখানে রান্নার কাজ করতেন। তার মৃত্যুর খবর পেয়ে পরিবারের লোকেরা রবিবার দুপুরেই সেখানে পৌঁছেছেন এবং মৃতদেহ শনাক্ত করেন। রাহুল তাঁতি কাঁঠাল গ্রান্টের বাসিন্দা। তার পরিবারের লোকেরাও রাহুলের দেহ বলে চিহ্নিত করবেন। সোমবার নিয়ে বাড়ি ফিরবেন। বদরপুর মাসিমপুর জিপির মাসিমপুর প্রথম খণ্ডে বিদ্যুৎ স্পর্শে এক যুবকের মৃত্যু হয়েছে। মৃত যুবক মাসিমপুর প্রথম খণ্ডের মইবুর রহমান লস্কর। ঘটনাটি ঘটে শনিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ। বিদ্যুৎ স্পর্শে যুবকটি প্রথমে গুরুতর আহত হয়। দুর্ঘটনার পর স্থানীয়রা আহত যুবককে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। মেডিকেল কলেজের চিকিৎসক আহত মইবুরকে মৃত ঘোষণা করেন। রবিবার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারকে সমঝে দেওয়া হয়। মইবুরের মৃতদেহ মাসিমপুর প্রথম খণ্ডে আসার পর শোকের ছায়া নেমে আসে। এদিন বিকাল পাঁচটায় জানাজার নামাজের পর মৃতদেহ কবরস্থ করা হয়। উল্লেখ্য, মইবুর পেশায় রাজমিস্ত্রি। রেখে গেছেন মা বাবা, স্ত্রী, দুই শিশু সহ আত্মীয় স্বজন। তার মৃত্যুতে পরিবারটি অসহায় হয়ে পড়েছে বলে অভিমত স্থানীয়দের। পূর্ব সোনাইয়ে ধানক্ষেত থেকে গৃহবধূর দেহ উদ্ধারের ঘটনায় গ্রেফতার প্রৌঢ়। পূর্ব সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ডে গৃহবধূ মনোয়ারা বেগমকে নির্মমভাবে খুনের ঘটনায় জড়িত এক ব্যক্তিকে গ্রেফতার করেছে কচুদরম পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। পাশাপাশি পরিবার সহ স্থানীয়রা দ্রুত অন্যান্য দোষীদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
উল্লেখ্য, পূর্ব সুনাইয়ের সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা জফর উদ্দিনের স্ত্রী মনোয়ারা বেগম তেইশ নভেম্বর রবিবার সন্ধ্যায় নিখোঁজ হন। পরিবারের সদস্যরা রাতভর খোঁজাখুঁজি চালিয়েও তার সন্ধান পাননি। পরদিন চব্বিশ নভেম্বর সোমবার সকালে স্থানীয় কয়েকজন গ্রামবাসী ধান ক্ষেতের পাশে ক্ষতবিক্ষত এবং অর্ধনগ্ন অবস্থায় এক মহিলার মৃতদেহ দেখতে পান। খবর পেয়ে পরিবার ঘটনাস্থলে পৌঁছে দেহটি মনোয়ারা বেগমের বলে শনাক্ত করে। মুহূর্তেই এলাকায় শোক ও বিক্ষোভ ছড়িয়ে পড়ে। পরে কচুদরম থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে কচুদরম থানার বিশাল পুলিশ বাহিনী, কাছাড় পুলিশের দুই প্রবেশনারি ডিএসপি এবং ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেন। মামলা রুজুর পর তদন্তকারী দল দ্রুত তৎপর হয়। সন্দেহভাজন হিসাবে এলাকার বেশ কয়েকজনকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রাথমিক পর্যায়ে সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা নরম আলীর বিরুদ্ধে পুলিশের সন্দেহ তৈরি হলেও প্রথম দফায় তাকে ছেড়ে দেওয়া হয়। পরে শনিবার তাকে পুনরায় আটক করে জিজ্ঞাসাবাদ করলে তিনি মনোয়ারা বেগম হত্যার দায় স্বীকার করেন। হাসপাতালে রোগীকে ঝাড়ফুঁক তান্ত্রিকের, দাঁড়িয়ে দেখলেন চিকিৎসকরা। চিকিৎসা বিজ্ঞানকে বুড়ো আঙুল দেখিয়ে হাসপাতালেই তন্ত্রমন্ত্রের আসর। হাসপাতালের ইমার্জেন্সি ওয়ার্ডে রোগীকে সারাতে চলল ঝাড়ফুঁক। এতে কোনো প্রতিবাদ না করে তান্ত্রিকের এই কুকীর্তি দাঁড়িয়ে দেখলেন সেখানকার চিকিৎসকরা। বিহারের সমস্তিপুরের এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, হাসপাতালের ওয়ার্ডে শুয়ে রয়েছেন একাধিক রোগী। তারই মধ্যে এক তান্ত্রিক শুরু করেছেন তন্ত্রক্রিয়া। হাতে মালা নিয়ে মন্ত্র পড়ে চলেছেন তিনি। কখনো ঝাড়ু বুলিয়ে দিচ্ছেন রোগীর মাথায়। ওই ওয়ার্ডে চিকিৎসক ও কর্মীরা উপস্থিত থাকলেও তারা কেউ কোনো প্রতিবাদ করছেন না। হাসপাতালের মধ্যেই চিকিৎসা ব্যবস্থাকে ফুৎকারে উড়িয়ে প্রায় ত্রিশ মিনিট ধরে তান্ত্রিকের এসব কর্মকাণ্ড চলে। জানা গিয়েছে, যে মহিলার উপর এ অবৈজ্ঞানিক ঝাড়ফুঁক চলে, তিনি পেটে ব্যথার সমস্যায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তাৎক্ষণিকভাবে ঔষধ দেওয়া হলেও ঔষধের প্রভাব শুরু হতে কিছুটা সময় লাগে। সেই সময়ে রোগীর পরিজনরা এক তান্ত্রিককে হাসপাতালে ধরে আনেন। এমার্জেন্সি ওয়ার্ডেই ওই রোগীর ঝাড়ফুঁক শুরু করেন ওই তান্ত্রিক। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও ভাইরাল হতে প্রশ্নের মুখে পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, কাটলিছড়ায় প্রার্থী হচ্ছেন গৌতম রায়, নতুন চমক রাজনৈতিক মহলে। হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের রাজনৈতিক চিত্র বদলের আভাস শনিবার মুখ্যমন্ত্রীর সফর চলাকালীন পেয়েছে রাজনৈতিক মহল। গেরুয়া শিবিরে যে প্রাক্তন মন্ত্রী গৌতম রায় এখনও প্রাসঙ্গিক, তা মঞ্চেই বুঝিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার সন্ধ্যায় নিজের কর্মী সমর্থকদের এক প্রকার চমক দিয়েই নিজের কাটলিছড়ার বাড়িতে এসে উপস্থিত হন গৌতম রায়। বাড়িতে উপস্থিত ছিলেন মন্ত্রী, পুরনো কর্মী সমর্থক ও বিজেপির কাটলিছড়া মণ্ডলের বিভিন্ন স্তরের কর্মীরা। সন্ধ্যা ছটা থেকে রাত প্রায় আটটা পর্যন্ত তিনি উপস্থিত ছিলেন এদিন চৌরঙ্গীর বাড়িতে। কর্মী সমর্থকদের সঙ্গে আলোচনার শুরুতেই গৌতম রায় জানতে চান, তিনি বিজেপির টিকিট পেলে সবাই কি সঙ্গে থাকবেন। প্রাক্তন মন্ত্রীর এমন কথা শুনে উপস্থিত সবাই সম্মতি প্রকাশ করেন। রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে এদিন আলোচনা হয়। রাজনৈতিক মহলের ধারণা, মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত পেয়েই গৌতমবাবু নিজের পয়া মাঠেই রাজনীতির শেষ ইনিংস খেলতে নামছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।